আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনিয়া সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি একটা শার্ট নিয়েছি। আমাদের ঘরে অনেক পুরাতন শার্ট থাকে যেগুলো ছিঁড়ে যায় না, তারপরেও কিন্তু পুরুষেরা পরতে চায় না। শার্টটাকে আমি দিয়ে সুন্দর একটা বেবি ফ্রক কাটিং এবং সেলাই করব। আমি নিচেরটা লম্বা নিয়েছি বারো ইঞ্চি, উপরে নিচ্ছি নয় ইঞ্চি। আমি নিচের পাটটা আগে কাটিং করে নিচ্ছি। নিচের পাটটা পিছন পাটটা একটু বড় আছে, সেই বড় সাইজটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে দুইটা পার্ট সমান করে নিচ্ছি। আর এই যে এখন দেখুন উপরের পাটটা কাটিং করে নিব। আমি হাতার কাপড়টা আগে কেটে সরিয়ে নিচ্ছি। এখন উপরে আমি যে নয় ইঞ্চি নিয়েছি উপরের হাফ বডির পাটটা, ওই নয় ইঞ্চিটা এখন কাটিং করে নিচ্ছি। এভাবে চার ভাঁজ করে নিয়ে, এখানে চার ভাঁজ কাপড় আছে, আমি দো ভাঁজ করে নিয়ে কাটিং করে নিব। আর প্রথমে গলার চওড়াটা নিচ্ছি পৌনে দুই ইঞ্চি, আর শোল্ডারটা নিচ্ছি আমি তিন ইঞ্চি, আর এখানে আর্মহোলটা নিচ্ছি চার ইঞ্চি। এভাবে একটা বক্স তৈরি করে আমি একটু রাউন্ড করে কেটে দিব। রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। আর সামনের গলাটা আমি তিন ইঞ্চি নেব, পিছনের গলাটা একটু ছোট করে দিব। পিছনের আর্মহোলটা আমি কাটিং করে নিচ্ছি। আমি এখানে পাইপেন বসাবো। আর এখানে দেখুন আমি বডিটা নিব, বডির মাপ নিব আমি বারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। চার পাটে আমি ছয় ইঞ্চিতে কেটে নিয়েছি, ছয় ইঞ্চিতে মার করে নিয়েছি। এখন কাটিং করে নিচ্ছি এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য রেখে। এখন দেখুন পিছনের পাটটা সরিয়ে নিচ্ছি। পিছনের পাটটা সরিয়ে নিয়ে আমি গলাটা নিচে ডিপটা নিব দেড় ইঞ্চি। এখানে পিছনের গলাটা আমি ছোট দিব। পিছনের পাটটা আমার কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সামনের পাটটা কেটে নিচ্ছি। সামনের পাটে যে বোতাম আছে বোতামগুলো থাকবে, তাহলে বাচ্চাদের মাথা ঢুকাতে সুবিধা হবে। আর ডিপ নিলাম সামনের পাটে তিন ইঞ্চি। এখন দুইটা পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে হাতার কাপড়টা আছে এই কাপড়টাকে আমি কেটে জামার নিচে কুচি দিব। এভাবে আমি তিন ইঞ্চি চওড়া নিব। আর লম্বা জামার যতটা ঘের আছে ঘের থেকে ডাবল নিতে হবে। দেখুন এভাবে আমি জয়েন্ট দিয়ে দিয়ে লম্বা করে নিব। পিছনের কুচির কাপড়গুলো কেটে নিয়েছি নিচের। এখন এই যে আমি গলায় এবং হাতে যে পাইপেন লাগাবো সেই পাইপেনের জন্য আড়াভাবে একটু লাল কাপড় কেটে নিচ্ছি দেড় ইঞ্চি চওড়া করে। আর কাপড়টা আমার পানা কম আছে, তার জন্য একটু জয়েন্ট দিতে হবে।
এভাবে দেখুন সবসময় পাইপেনের কাপড় আড়াভাবে কাটতে হয়, এভাবে লুজ হবে, তা না হলে পাইপেন কিন্তু সুন্দরভাবে বসবে না। সোজাভাবে কখনো পাইপেনের কাপড় কাটা যাবে না। এভাবে আমি পাইপেনটাকে জয়েন্ট দিয়ে লম্বা করে নিব। বন্ধুরা, আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। দেখুন আমি প্রথমে দুইটা শোল্ডার জয়েন্ট দিয়ে দিব। আমার শোল্ডার জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সামনের একটা বোতাম খুলে নিচ্ছি। এখান থেকে আমি পাইপেনটা লাগিয়ে নিব। আমি যে পাইপেনের কাপড়টা কেটে নিয়েছিলাম তার একটা সাইড আমি দুই সুত পরিমাণ ভেঙে সেলাই দিয়ে নিয়েছি, আর একটা সাইড খোলা আছে। খোলা সাইডটা গলার উপরে বসিয়ে দিয়ে সেলাই করে দিতে হবে। দেখুন আমি পাইপেনটা পুরো জামার গলার উপরে বসিয়ে দিয়েছি। এখন একটু ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিব। কাট বসিয়ে দিলে এটা সুন্দরভাবে উল্টে নিতে সুবিধা হবে। আর এই যে দেখুন এভাবে পাইপেনটাকে নিচের দিকে তল পিছন দিকে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে আপনাদের যতটুকু মোটা চিকন ইচ্ছে পছন্দ মতো রাখতে পারেন। খেয়াল করতে হবে উপরে পাইপেনের উপরে সেলাই না পড়বে, আর নিচে পাইপেনের উপরে সেলাই পড়বে, তা নাহলে পাইপেনটা খুলে আসবে। সেম একইভাবে আমি হাতাতেও পাইপেনগুলো লাগিয়ে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন আমি দুইটা হাতাতেই সেম একইভাবে এবং গলাতে পাইপেনগুলো লাগিয়ে নিয়েছি। আর এই জামাটার উপরে লাল কাপড়টা কিন্তু অনেক সুন্দর ফুটেছে। আর এখন দেখুন আমি বডির মাপটা নিয়ে চব্বিশ ইঞ্চি মাপটা রেখে আমি বডি জয়েন্টটা দিয়ে দিচ্ছি। আমি দুইটা ফিতা বানিয়ে নিয়েছি। ফিতা তো অনেকবার বানিয়ে দেখিয়েছি, তার জন্য এবার আর দেখাইনি, এটা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আমি দুইটা ফিতা লাগিয়ে দুই পাশে জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন নিচের পাটের কাপড়টাকে আমি উপরের পাটের কাপড়ের উপরে রেখে কুচি দিয়ে দিব। কাপড়ের উপর রেখে কুচি দিলে কাপড়গুলো কিন্তু কোথাও ছোট বড় হবে না। দেখুন আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন এভাবে উল্টিয়ে নিয়ে আমি একটা লাল পাইপেন লাগিয়ে দিব কোমরে, দেখতে সুন্দর দেখার জন্য। পাইপেনের কাপড়টা আমি দুই ইঞ্চি কেটে নিয়ে ভাঁজ করে নিয়েছি। এখন এক্সট্রা কাপড়টা কেটে এভাবে সেলাই দিয়ে দিতে হবে। দেখুন আমার কোমরের পাইপেনটা লাগানো হয়ে গিয়েছে।
এখন নিচের পাটে কুচিটা লাগিয়ে দিব। আমি যে তিন ইঞ্চি কুচির কাপড়টা কেটে নিয়েছি ওটা অফ ক্যামেরায় একটা পাশ আমি দুই সুত পরিমাণ ভেঙে সেলাই করে দিয়েছি। এখন কুচির কাপড়গুলো আমি বডির নিচের পাটের উপরে রেখে সুন্দরভাবে কুচিগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখুন আমার কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি কোমরে যে লাল পাইপেনটা দিয়েছি এখানেও আমি নিচে কুচির উপরেও সেই সেম একইভাবে সেই লাল পাইপেনটা দিয়ে দিব। বন্ধুরা দেখুন আমার পাইপেনটা লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মুড়িটা ভেঙে নিচে ঢুকিয়ে দিয়ে আমি সেম একইভাবে কোমরের পাইপেনটার মতো এটাও সেলাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমার এটা সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমার জামাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।